কোনো রকম বিটার বা হুইপিং ক্রিম ছাড়াই আজকে আমি দেখাবো মাওয়া কুলফি কিভাবে তৈরি করা যায়। Hello everyone, welcome back to my channel. আগে একটা রেসিপিতে আমি হুইপিং ক্রিম বিটার ইউজ করে দেখিয়েছিলাম আইসক্রিম কিভাবে তৈরি করতে হয়। এইসব ব্যবহার না করেও কিভাবে দোকানের মতো মাওয়া কুলফি, Rajbhog কুলফি তৈরি করা যায় সেটা আজকে চলুন দেখে নিই। এখানে 500 ml দুধ আছে। দুধটাকে আগের থেকে জাল দিয়ে রেখেছি। এবার দুধটা ফুটিয়ে নিচ্ছি। এখান থেকে কিছুটা দুধ তুলে রাখলাম। এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিলাম। এরপর এর মধ্যে 1.5 টিস্পুন কর্নফ্লাওয়ার পাউডার অ্যাড করলাম। ভালো করে মিক্স করে নিলাম। মনে রাখবেন, দুধটা হালকা গরম থাকতেই কর্নফ্লাওয়ার পাউডার মিক্স করতে হবে। দুধটা খুব গরম থাকলে পাউডারটা দুধের সাথে ভালো করে মিশবে না, এটা একটু মাথায় রাখবেন। দুধটা এবার ফুটিয়ে নিচ্ছি। এই সময় ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। 7 থেকে 10 মিনিট পর এতে চিনি অ্যাড করলাম। 2 টিস্পুন চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনারা টেস্ট ওয়াইজ অ্যাড করে নেবেন। এখানে যেহেতু আমি খোয়া ব্যবহার করব তাই চিনিটা একটু কমই ব্যবহার করেছি। এরপর খোয়াটা দিয়ে দিলাম। 4 টেবিল স্পুন মতো খোয়া এখানে ব্যবহার করেছি। খোয়া না থাকলে 6 টিস্পুন গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। খোয়াটা দিলে রাজভোগ টাইপ একটা টেস্ট আসে, যার ফলে খেতে বেশ দারুণ লাগে। তাই সুবিধা থাকলে খোয়াটা এনে মালাইয়ের সঙ্গে মিক্স করে দেওয়ার চেষ্টা করবেন। এরপর খোয়াটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে দুধটা ফুটিয়ে নেব। এলাইচি পাউডার দিয়ে দিলাম। আরও 10 মিনিট এইভাবে স্টার করে নেব। দেখবেন দুধের কালারটাও এবার চেঞ্জ হতে থাকবে। মালাইয়ের দুধ একেবারে রেডি, আর বেশি কুক করার দরকার নেই। এবার গুলে রাখা কর্নফ্লাওয়ারটা ঢেলে দিলাম। 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। এই সময় অবশ্যই ফ্লেমটা লোতে রাখতে হবে।
যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই ঠান্ডা হওয়ার পর এটা আরও ঠিক হয়ে যাবে। ক্ষীরের মতো একদম রাবড়ি টাইপ টেক্সচার এসে গেছে। আর এটাকে বেশি কুক করার দরকার নেই। এই স্টেজে ফ্লেমটা অফ করে দিতে হবে। এই ট্রিক্সগুলো ফলো করলে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন এই রকম টেস্টি মজাদার কুলফি। এই রকম রাবড়ি বানিয়ে এটা ফ্রিজে রেখে দিয়েও খেতে পারেন। এই রকম ঠান্ডা ঠান্ডা রাবড়ি খেতে বেশ দারুণ লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এবার এটাকে রুম টেম্পারেচারে আনার জন্য কিছুক্ষণ রেখে দিলাম। মালাইটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম, 1 মিনিট মতো ঘুরিয়ে নিলাম। দেখুন গ্রাইন্ডারে ঘোরানোর ফলে অনেকটাই লিকুইড মতো হয়ে গেছে। এরপর একটু আলমন্ড পিস্তা কিশমিশ কুচি দিয়ে দিলাম, সবটা মিক্স করে নিলাম। আজকে দু রকমভাবে ফ্রিজারে জমিয়ে দেখাবো। একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিলাম আর দুটো পেপার কাপ নিয়ে নিলাম। কিছুটা পেপার কাপে ঢেলে দিলাম আর বাকিটা কন্টেনারে ঢেলে দিলাম। ফয়েল পেপার দিয়ে কাপের মুখটা আটকে দিলাম যাতে কোনো রকম আইস ক্রিস্টাল না আসে। দুটো কাঠিও লাগিয়ে দিলাম। এরপর 8 থেকে 10 ঘন্টার মতো সেট হওয়ার জন্য ফ্রিজারে রেখে দিলাম। 8 ঘন্টার পর ফ্রিজার থেকে বের করে নিলাম। দেখুন কোনো রকম আইস ক্রিস্টাল পড়েনি। এবার একটা বোল নিয়ে মালাই কুলফিটা কাট করে রাখছি। এর ওপর একটু পিস্তা আলমন্ড কিশমিশও অ্যাড করলাম। এই মালাই কুলফি দেখলেই আমাদের সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এবার কাপগুলোও দেখে নিই, একদম পারফেক্টভাবে জমেছে। এটা দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মাওয়া কুলফি খেতে যেমন টেস্টি তেমন দেখতেও বেশ ভালো লাগে। এর ওপরেও একটু গার্নিশিং করে দিলাম।
তাহলে রেডি মাওয়া কুলফি বা রাজভোগ কুলফি, যেটাই বলুন না কেন খেতে বেশ দারুণ লাগে। আপনারাও এবার তাড়াতাড়ি বানিয়ে ফেলুন এই রেসিপিটি। এই রকম আরও রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।